Short, Rishabh from Siraj.
আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি গতিতে বোলিংয়ের রেকর্ড সাবেক পাকিস্তানি পেসার শোয়েব আখতারের। দুই হাজার তিন বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে ঘন্টায় একশো একষট্টি দশমিক তিন কিলোমিটার গতিতে বল করেছিলেন তিনি। এবার ভারতের পেসার মোহাম্মদ সিরাজ ঘন্টায় একশো একাশি দশমিক ছয় কিলোমিটার গতিতে বল করলেন। শোয়েব আখতারের রেকর্ড ভাঙলেন বিশ কিলোমিটারের ব্যবধানে। কিন্তু সেটা ছিল স্পিড মিটারের প্রযুক্তিগত ভুল। সম্প্রচারকেরা এই ভুল দ্রুত সংশোধনও করেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভুলের স্ক্রিনশট ছড়িয়ে পড়তে দেরি হয়নি। সিরাজ বেশ গতিতেই বোলিং করেন, তবে সেটা মোটেই ঘন্টায় একশো একাশি কিলোমিটার ছোঁয়ার মতো নয়, বরং একশো চল্লিশ কিলোমিটারের আশেপাশেই হবে। ঘটনাটি ঘটে অস্ট্রেলিয়ার ব্যাটিং ইনিংসের পঁচিশতম ওভারে। সেই ওভারের শুরুতে সিরাজের সঙ্গে বাক্য বিনিময় হয় মার্নাস লাবুশেনের। সিরাজ বোলিং লাইন আপের শেষে চলে আসার পর তাকে থামান লাবুশেন, কিন্তু রাগের বশে লাবুশেনের দিকে উইকেটে বল ছোঁড়েন সিরাজ। লাবুশেনও বোঝানোর চেষ্টা করেন সাইড স্ক্রিনে লোক হাঁটাচলা করায় তাকে খেলা থামাতে হয়েছে। কিন্তু সেই ওভারের একটু পরে দেখা যায় স্পিড গানের ভুলে মোহাম্মদ সিরাজ বোলিং করছেন ঘন্টায় একশো একাশি দশমিক ছয় কিলোমিটার গতিবেগে, অর্থাৎ পাকিস্তানের সাবেক পেসার শোয়েব আখতারের করা রেকর্ডের থেকেও প্রায় বিশ কিলোমিটার বেশি গতিবেগে। এই ছবি টিভিতে আসতে হাসির রোল পড়ে যায়, সঙ্গে কেউ কেউ মজার মিমো শেয়ার করতে থাকেন। মজা করে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ডিএসপি সিরাজকে স্পিড মিটারও ভয় পেয়েছে। কেউ লিখেছেন, সকলের সামনে উপস্থিত হচ্ছে বিশ্বের দ্রুততম বোলার। কেউ কেউ আবার পাকিস্তানের কিংবদন্তি শোয়েব আখতারের কথাও মনে করেছেন। শোয়েবের কথা এসেছে প্রাসঙ্গিকভাবেই। আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি গতিতে বোলিংয়ের রেকর্ড সাবেক এই পাকিস্তানি পেসারের। দুই হাজার তিন বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে ঘন্টায় একশো একষট্টি দশমিক তিন কিলোমিটার গতিতে বল করেন শোয়েব। সর্বোচ্চ গতিতে বোলিং করার কীর্তিতে শোয়েবের পরে আছেন চারজন অস্ট্রেলিয়ান। ব্রেটলি ও শন টেইট দুজনেই বোলিং করেছেন ঘন্টায় একশো একষট্টি দশমিক এক কিলোমিটার গতিতে। এরপর এই তালিকায় আছেন অস্ট্রেলিয়ার আরও দুইজন কিংবদন্তি জেফ থমসন ও মিচেল স্টার্ক। থমসন সর্বোচ্চ একশো ষাট দশমিক ছয় কিলোমিটার গতিতে বোলিং করেছেন, স্টার্ক করেছেন একশো ষাট দশমিক চার কিলোমিটার গতিতে। শীর্ষ এই পাঁচ বোলারের মধ্যে শুধু স্টার্কই এখন খেলছেন। স্পিড মিটারের ভুল নতুন কিছু নয়, হার হামেশাই এমন ঘটে থাকে। দুই হাজার একুশ সালে বাংলাদেশ পাকিস্তান ম্যাচে পাকিস্তানি পেসার হাসান আলীর গতি স্পিড গানে দেখিয়েছিল ঘন্টায় দুইশো উনিশ kilometre. Abu Talha, on field.